আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের নবমতম অধ্যায় আমাদের জীবনে প্রযুক্তি। চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের অধ্যায়, অধ্যায় নাম্বার 9, আমাদের জীবনে প্রযুক্তি। তো প্রথমে আমরা জানতে পারবো দৈনন্দিন জীবনে আমাদের প্রযুক্তির ব্যবহার, আমরা কী কী ধরনের প্রযুক্তি ব্যবহার করি, যেমন বাসস্থানের প্রযুক্তি, খেলার প্রযুক্তি রয়েছে, এবার বিনোদন, চিকিৎসা ইত্যাদি যে প্রযুক্তির যে প্রভাব রয়েছে সেগুলো। যেমন দ্বিতীয় পার্টে আমাদের রয়েছে কৃষিতে প্রযুক্তি। কৃষিতে আমরা কী কী যন্ত্রপাতি ব্যবহার করি, ফসল উৎপাদন এবং অন্যান্য যে কৃষি পদ্ধতিগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী আমাদের জীবনে প্রযুক্তি নবমতম অধ্যায় অনুশীলনীর সমাধানগুলো দেখব বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। 1 নাম্বার, ড্যাশ আমাদের জীবনকে আরো উন্নত এবং আরামদায়ক করেছে, উত্তর হবে প্রযুক্তি। 2, ক্রিকেট ব্যাট একটি প্রযুক্তি যা ড্যাশ ব্যবহৃত হয়, উত্তর খেলাধুলায়। 3, ড্যাশ প্রযুক্তির উন্নয়নের ফলে ডাক্তার সহজে রোগ নির্ণয় করতে পারছেন, উত্তর চিকিৎসা। এরপরে বন্ধুরা আমরা কিছু এমসিকিউ দেখবো, যেমন নিচের কোনটি কৃষি প্রযুক্তি। তো এখানে আমাদের রয়েছে বেহালা, নাগরদোলা, ক্রিকেট ব্যাট। বেহালা, নাগরদোলা এগুলো কিন্তু বিনোদনের, কিন্তু ক্রিকেট ব্যাট এটি হচ্ছে আমাদের খেলাধুলা, কিন্তু সেচ পাম্প এটি হচ্ছে কৃষি প্রযুক্তি। তো উত্তর হবে এখানে আমাদের ক। এরপরে নিচের কোনটি সাধারণ চিকিৎসা প্রযুক্তি। তো এখানে আমাদের সাধারণ চিকিৎসা বলতে যেগুলো অনেক বেশি গুরুতর না, যেমন এক্স রে যন্ত্র, ইলেকট্রোকার্ডিওগ্রাম, আলট্রাসোনোগ্রাফি, এগুলো সবই হচ্ছে আধুনিক মানের মেডিকেল ইনস্ট্রুমেন্টস। কিন্তু থার্মোমিটার একটি খুবই একটি সাধারণ বা সিম্পল একটি যন্ত্র, যেটির মাধ্যমে আমাদের বডির টেম্পারেচার মাপা হতে হবে। উত্তর হবে এখানে আমাদের ঘ। এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। 1, খেলাধুলায় ব্যবহৃত হয় এমন 5টি প্রযুক্তির নাম লেখো। উত্তর, খেলাধুলায় ব্যবহৃত হয় এমন 5টি প্রযুক্তি হলো 1 football, 2 tennis racket, 3 cricket bat, 4 পোশাক, 5 জুতা। 2, বিনোদনের জন্য কি ধরনের প্রযুক্তি ব্যবহার হয়? উত্তর, বিনোদনের জন্য ব্যবহৃত প্রযুক্তি হলো 1 কম্পিউটার, 2 গিটার, 3 সিডি, 4 রোলার কোস্টার, 5 ছবি আঁকার উপকরণ ইত্যাদি। এরপরে 3 নাম্বার প্রশ্ন, চিকিৎসা প্রযুক্তির সুবিধা কি কি? তা আমরা একটু চিকিৎসা পদ্ধতির সুবিধা কি কি সেগুলো একটু উত্তরগুলো দেখে নিই। চিকিৎসা প্রযুক্তির সুবিধাগুলো হলো 1, সহজে রোগ নির্ণয় করা যায়। 2, রোগীকে উন্নত চিকিৎসা সেবা প্রদানে সহায়তা করা যায়। 3, মানুষের স্বাস্থ্য সুরক্ষা করা যায়। 4, শরীরের ভিতরে অঙ্গসমূহের অবস্থা জানা যায়। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বর্ণনামূলক প্রশ্ন। 1 নম্বর, কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে? উত্তর, কৃষি প্রযুক্তির উন্নয়ন আমাদের যেভাবে সহায়তা করে তা হলো 1, স্বল্প সময়ে অধিক পরিমাণে ফসল উৎপাদন করা যায়। 2, উচ্চ ফলনশীল ধান, গম ও আলুর বীজ পাওয়া যায়। 3, রোগ ও কীট পতঙ্গ প্রতিরোধী এবং দ্রুত বর্ধনশীল ফসল উৎপাদন করা যায়। 4, নতুন উদ্ভিদের জাত সৃষ্টি করা যায়। 5, স্বল্প সংখ্যক মানুষ দ্বারা ফসল প্রক্রিয়াকরণ করা যায়।
2 নাম্বার, বাসস্থানের প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করছে? উত্তর, বাসস্থান প্রযুক্তি যেভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে তা বর্ণনা করা হলো। 1, বৈদ্যুতিক বাতি ব্যবহারের ফলে ঘরে সহজে আলোকিত হচ্ছে। 2, রেডিও টেলিভিশনের মাধ্যমে ঘরে বসে দেশের বিভিন্ন স্থানের সংবাদ জানা যাচ্ছে। 3 নাম্বার, টেলিফোন মোবাইল ফোনের মাধ্যমে দেশ বিদেশে যোগাযোগ করা যাচ্ছে। 4, বৈদ্যুতিক পাখার মাধ্যমে অত্যন্ত গরম ও শরীর ঠান্ডা হয়ে যায়। 5, গ্যাসের চুলা রাইস কুকারের মাধ্যমে ঠান্ডা খাবার গরম করা যাচ্ছে। 6, রেফ্রিজারেটর দ্বারা যে কোনো খাবার অনেকদিন সংরক্ষণ করা যাচ্ছে। এরপরে বন্ধুরা আমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করি। তো এখানে আমাদের বাম পাশে কৃষি প্রযুক্তি, চিকিৎসা প্রযুক্তি, খেলাধুলা প্রযুক্তি, রান্নাঘরের প্রযুক্তি এবং বিনোদন প্রযুক্তি রয়েছে এবং ডান পাশে আমাদের সেই প্রযুক্তিগুলো আলাদাভাবে দেওয়া আছে উল্টো পুল্টোভাবে। তো আমরা উত্তরগুলো একটু দেখে নিই। কৃষি প্রযুক্তি হচ্ছে ট্রাক্টর, চিকিৎসা প্রযুক্তি হচ্ছে স্টেথোস্কোপ, খেলাধুলা প্রযুক্তি হচ্ছে ফুটবল, রান্নাঘরের প্রযুক্তি গ্যাসের চুলা, বিনোদনের প্রযুক্তি ভিডিও গেম। এরপরে বন্ধুরা নিচের শব্দগুলো ব্যবহার করে আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে তিনটি বাক্য লিখি। তো এখানে আমাদের কিছু শব্দ রয়েছে যেমন রোগ প্রতিরোধী, উন্নত প্রযুক্তি, উচ্চ ফলনশীল শস্য। এখন আমরা চলো এই কয়েকটা শব্দগুলো দিয়ে ব্যবহার করে আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে তিনটি বাক্য নিচে দেওয়া হলো। 1, উন্নত প্রযুক্তি ব্যবহার করে উচ্চ ফলনশীল শস্য উদ্ভাবন করা যায়। 2, রোগ প্রতিরোধী শস্য উৎপাদনে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। 3, নিড়ানি যন্ত্র, রোপণ যন্ত্র, সেচ পাম্প ইত্যাদি কৃষিক্ষেত্রে ব্যবহৃত উন্নত প্রযুক্তি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অধ্যায় নাম্বার 10, আবহাওয়া ও জলবায়ু। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পর্যন্ত তোমাদের সবাই অনেক আশা করি অনেক ভালো থাকবে। আসসালামু আলাইকুম।